থামো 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 থামো, এটা রাখো, এটা রাখো, ব্রেক করো, এটা রাখো।
হ্যাঁ ব্রেক করো, ব্রেক করো। তুমি বাসা কোনে গো?
বাবা এই সামনে মামা।
সামনে।
হ্যাঁ।
বাঙ্গিটা বাসা আছে কি মনে সার তোমার কাছে?
এ রে ভাই নাই রে, আমার কাছে নাই ভাগতি।
আমার কাছে তো নাই। না
ভাই 1000 টাকা ভাড়া দিয়েছেন, 50 টাকা ভাড়া আমার, ভাঙতে তো নাই।
বাঙ্গি নাই, বাঙ্গি তো আমার কাছে নাই রে বাবাজি।
না।
তাহলে এক কাজ করো, আমি এনে দাঁড়ায় রয়েছি, তুমি ভাঙাই নিয়ে যাও।
আরে ভাই ভাঙতে চাইলে দেন আবার আমু।
নাই নাই যাও, তুমি ভাঙাই নিয়ে হও, আমরা না আসি, যাও না আসি, যাও
এটা আছেন তো? আচ্ছা থাকেন।
যাও।
ইমরান, তোমার তো মানে চালাক মানুষ মনে করছিলাম গো, যে এত বড় ব্যাক কল এটা আগে তো ভাবি নাই।
তো কে? হ্যাঁ পাগল, তুমি কি পাগল হয়েছাও?
তো পাগলই তো আমি, আমি পাগল না তুমি পাগল?
কে?
পাগল আমি দেখে তো 1000 টাকা নোট দিয়ে দিছ, ও আর ফেরত আইব
হ্যাঁ পাগল আবু
দিয়ে হো জিন্দিকে না।
শোনো, তুমি যেটা ভাবতেছ এটা জীবনও না। এই পৃথিবীতে ভালো মন্দ মানুষ এখনো আছে।
ঠিক আছে, আমিও দেখি তোমার ভালো মানুষটা কেমন না হে
মনে করো তোমার কোটি কোটি টাকার সম্পদ আছে, কিন্তু মন নাই।
দেখা যাইব।
আবার যাগর সম্পদ নাই, টাকা পয়সা নাই, তাগর মন এত বড়। আবো ঘুরে আবো।
ঠিক আছে, আমি তোমার ওই মনালা মানুষটাই দেখবো এবার।
কি
আধা ঘন্টা হয়ে গেছে, কই তোমার লোক কই?
আবো আবো পাগল, আর সময় আছে, এখনো সময় আছে, সমস্যা নাই।
আধা ঘন্টা পরে। আল্লাহ,
ভাই করে টাকা দেবেন খাইতাম।
এই ভাঙতে নাই যাও,
আচ্ছা খারাপ খারাপ খারাপ, তোমাকে বাড়ি কোনে?
বাড়ি জামাল।
জামালপুর। এনে থাকো নাকি?
জি।
ধরো এন থেকে তুমি 100 টাকা নাও, 100 টাকা নাও।
কাম করে খেয়ে পারো না তুমি,
আমার কাছে তো ভাঙতি নাই, ভাঙতি নাই আমার কাছে।
বাংটি নাই?
না, ভাঙায় দেন ভাই।
তাহলে এক কাজ করো, আমরা এনে দাঁড়ায় রয়েছি, তুমি যে টাকাটা ভাঙাই নিয়ে আসো, যাও
এ জায়গায় দাঁড়া থাকবেন, আমি টাকা ভাঙা নিয়ে আসবো।
যাও গা, যাও। গরিব মানুষ বুঝো না।
তোমার শিক্ষা হয় নাই।
কে?
তোমার একটু আগে 1000 টাকা নিয়ে গেল, আইলো না, এর ভিতরে আবার আবার দিয়ে দিল 1000 টাকা।
হ্যাঁ পাগলা রে আবো, তুই দেখ।
এই লোক যদি আহে আমার হাত দিয়ে বট গাছ জ্বালাইবো, বট গাছ।
হনা এটা কথা কই, মনে করো সবকিছু দিয়ে সবারই হয় না, কিন্তু এখন ওই বেচারা বেড়া বিশ্বাস করে দিয়েছি আবু, আমার মনে কয়, আমার 100% আবু।
কও হ্যাঁ, এই লোক যদি আহে তাহলে সূর্য পূর্ব দিক দিয়ে উঠবো, পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবো না।
আচ্ছা দেখ, দেখতাছি, সমস্যা নাই, তুমি টেনশন করো না। আবু
আচ্ছা আমিও দেখবো তোমার ওই লোক কোন সময় আহে আর কেমনে আহে। আইবো কবে না, শিখো আমার কাছে, শিখো।
আবু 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 পাগলা।
ওই লোক জীবনে আইবো না, ইয়েও জিন্দিগেও না।
এ ভাই, একটা পেয়ারা নেন, নাহলে বুট নেন, ভালো আছে ভাই, এগুলা নেন।
না কিছু নেবো না।
কত করে বেচো? কত করে বেচো?
10 টাকা করে।
10 টাকা করে দাও, একটা নাও, একটা নাও।
হ্যাঁ, পেয়ারা গুলা ভালো। তারপরে এই যে বাদাম আছে, বুট আছে, যেটা নিবেন নেন।
এটা ভালো না?
হ্যাঁ ভালো এগুলো।
বাসা কই? বাসা
বাসা আমার এই সাইডে।
ওই যে
কতদিন ধরে ব্যবসা করো?
ব্যবসা তো মেলা দিন ধরেই করি, এখানে তো অসুস্থ দেখে ডেলি বাইরে হয় না।
এই যে নাও,
বাগদি দেয় নাই?
বাংটি নাই।
বাগদি দেন ভাই।
মান তোমার শিক্ষা হয় নাই, তোমার আরো কি শিক্ষা দরকার আছে?
কি
এই ভাই বাগদি দেন, আমার কাছে তো বাগদি নাই, ঠান্ডার মধ্যে বেচা কিনাই নাই, এত টাকা কোন
সমস্যা নাই। হ্যাঁ এক কাজ করো, আমরা এই জায়গায় দাঁড়াইলাম, তুমি টাকাটা বাঙায় নিয়ে আসো, যাও
পামু কি বাগদি?
যাও,
তাহলে থাকেন ভাই, আমি যাই।
আমরা আছি এখানে আধা ঘন্টার উপরে আছি, যাও।
তোমার কি টাকা বেশি হয়েছে?
হ্যাঁ
না তোমার টাকা তো বেশি হয়েছে, তোমার তো টাকা বেশি না হয়তো তুমি দাঁড়ো দাঁড়ো তুমি 1000 টাকা নোট দিয়ে দিতেছো, এরকম কাজ
বলবো না।
না। আর সব তুমি একলাই বুঝো, আমি তো কিছু বুঝি না।
শোন, এই পৃথিবীতে তুই যেটা কইলে মানুষ সবাই খারাপ, কিন্তু খারাপ না একজন।
দুইজন মানুষ দেখছে, একজন মানুষ ফেরত আইছে, ঘন্টা তো দুই হয়ে গেছে গা।
আও আইলে আসুক, না আইলে না আসুক।
তুমি কাজ করো, রাস্তা দিয়ে ডাইকা ডাইকা সবাই রে টাকা ফেরত টাকা দিয়ে দাও, ওই যে নেন ভাই টাকা নেন, টাকা নেন।
এই ভাই, এই যে আপনারা 20 টাকার পেয়ারা নিয়ে 1000 টাকা নোট দিছিলেন ভাই, ঘুরতে ঘুরতে ভাঙতে পাইলাম না, মেলা কষ্ট করে নিয়ে এলাম।
দেখছ,
মানে 20 টাকা কমে 1000 টাকা আছে।
বুঝলি?
আরে ভাই ঠিকই কইছো,
দেখ, তুই যে কইছিলি যে পৃথিবীতে কোনো ভালো মানুষ নাই, পাইছ? এই দেখ এক বেসরে বেডি অসুস্থ, আপনি মনে হয় প্রেগনেন্ট না?
কে ভাই, কি হয়েছে আপনাদের? হ্যাঁ ভাই, আমি প্রেগনেন্ট। এই ঠান্ডার মধ্যে মনে করেন বাইরে হয় না
9 মাসের প্রেগনেন্ট। এই মহিলা অনেক কিছু করে খাইতে পারতো, নয় ভিক্ষা করে খাইতে পারতো, নয় ছায়া খাইতে পারতো, চুরি করে খাইতে পারতো, বিভিন্ন ধরনের কাজ কাম করে খাইতে পারতো।
হ্যাঁ তুই ঠিকই কইছস।
ভাই।
এই যে বেটি সব দেখে আজকে ব্যবসা করে খাইতেছে।
এই কথা কইলেন কে?
কইতাছি
আরো দুজনের টাকা দিচ্ছি, তারা আসে নাই। ইচ্ছা করলে এই মেয়েটাও টাকাটা নিয়ে যাইতে পারতো, পারতো না?
বেশি দরকার, আর প্রয়োজন ছিল টাকাটা বেশি।
কিন্তু যায় নাই। দেখ আজকে এখন আমাদের পৃথিবীতে ভালো মানুষ, ভালো সৎ মানুষ এখনো আছে। তো যাই হোক, তোমার অনেক ধন্যবাদ, তুমি আমাদের ইন্ডিয়ার বুথে ঠিকছো।
বন্ধু টাকাটা দিয়ে দে।
তোমার টাকাটা আমি মন থেকে দিয়ে দিলাম, তুমি টাকাটা খাইয়া ফেলাবা। ধরো
কে ভাই, কি হয়েছে আমি তো বুঝলাম না কিছু।
শুনেন আমি বলি, আমরা এই জায়গা দাঁড়িয়ে রয়েছি প্রায় 2 ঘন্টা যাবত।
কও,
হ্যাঁ
তো আমরা প্রথমে একটা অটোওয়ালা রে 1000 টাকার নোট দিছি, বলছে ভাঙ্গি আইনা দেন, আমাকে ভাঙতে টাকা নাই।
ঠিক আছে গা?
এই অটোওয়ালা টাকাটা আমাকে ফেরত এনে দেয় নাই। পরে এক ফকির আইছে, তারও 1000 টাকার নোট দিছি, সেও টাকাটা ফেরত দেয় নাই। শেষে আপনি আসছেন, আমি ওর সাথে ঝগড়া করতেছিলাম, টাকা মানুষ এমনি দিয়ে দে, এই মহিলা ফেরত আসবো না।
হ্যাঁ
আমি ভাবছিলাম এই দুনিয়ার সব মানুষই সিটার বাটপার, না এখন বুঝলাম আসলে খারাপ মানুষের ভিতরে ভালো মানুষ আছে।
পাইছ প্রমাণটা তুই?
হ্যাঁ পাইছি,
প্রমাণ পাইছ? ধরো বোনে, তুমি এটার প্রতি কোনো দাবি নাই, তুমি অসুস্থ মানুষ, তুমি কিছু ফলমূল কিনা তুমি খাইও। ধরো ধরো,
এটা আপনি সততার পুরস্কার, সততার পুরস্কার।
কি কোন ভাই,
নাও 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 নাও,
নেন নেন টাকাটা নেন।
না ভাই, লাগবে না ভাইয়া।
আমি মন থেকে দিছি, নাও। তুমি এই টাকাটা নিয়ে ইচ্ছা করলে তুমি পলায় যেতে পারতা, নাও দেখা করতে পারতা।
না ভাই, আমার মধ্যে ওই নিয়ত নাই কারোর মায়েরা খাওয়ার টাকা পয়সা নিয়ে পালানো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তো আমি ভাই অসুস্থ শরীর নিয়ে এই যে বাদাম বেশি, পেয়ারা বেশি, এগুলো বেশি খাইতেছি।
তুমি আমার নাকি দেখা করো, বাচ্চা হওয়ার পরে আমি তোমার কিছু টাকা পয়সা আরো দিয়ে দেবো, যাও।
আচ্ছা ঠিক আছে।
যাও। দেখছস, পরে চোখে দেখাই দিলাম, নিজ কানে হল্লি, আর কি প্রমাণ চাস?
ঠিক আছে। সব দুনিয়াতে ভালো মানুষ না না।
ডাক করলি।